ও বন্ধুরা, শুভ সময়, শুভ সন্ধ্যা সবাইকে। আজকে আমাদের একটি বিশেষ লাইভ, আমাদের লাইভ হচ্ছে পহেলা বৈশাখ এবং বাংলা নববর্ষ উপলক্ষে। আজকে হলো রবিবার, চোদ্দই এপ্রিল দুই হাজার চব্বিশ, বাংলাদেশ সময় রাত আটটা, এবং আমাদের সত্যের সন্ধানী লাইভ পাঁচশো একষট্টিতম পর্বে সবাইকে স্বাগতম। তো আপনারা জানেন যে আমরা আজকে পহেলা বৈশাখ উদযাপন করছি। এটা বাংলাদেশের একটি জাতীয় উৎসব এবং আমাদের ঐতিহ্য, আমাদের কালচার এটার একটি অংশ। এবং আমরা নববর্ষটা আজকে শুরু করেছি মঙ্গল শোভাযাত্রা দিয়ে। সকালে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবন থেকে শুরু করে শাহবাগ ঘুরে আবার আমরা ওইখানে মঙ্গল শোভাযাত্রা নিয়ে ফিরে ফেরত এসেছিলাম সকালে। তো যারা এটি এটিকে এটি নিয়ে অনেক বিতর্ক আছে, যারা মুমিন তারা এটাকে গ্রহণ করতে পারছে না, সহ্য করতে পারছে না, এবং বিভিন্ন প্রশ্ন যেটা কিভাবে আমাদের শিল্প, আমাদের সংস্কৃতির অংশ হয়, কিভাবে এটা বাঙালি কালচার হয়, এবং তাদের কাছে হচ্ছে যে এগুলি বিদাত, হারাম, হ্যাঁ, আপনার পহেলা বৈশাখ পালন করা হারাম। তো যাই হোক, এগুলি আজকে আলোচনার বিষয়বস্তু হবে। আমরা অনেক রকমের প্রশ্নের সম্মুখীন হই, সেই প্রশ্নগুলিকে আমরা অ্যাড্রেস করব এবং বিভিন্ন রকম পক্ষে বিপক্ষে কথা শুনবো। আমার সাথে লজিক্যাল আছেন। লজিক্যাল ভাই কেমন আছেন?
হ্যাঁ সত্যের ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। নববর্ষের শুভেচ্ছা। বাঙালি হয়ে অবশ্য আমাদের হয় হিজরি বর্ষের শুভেচ্ছা দিতে হবে অথবা খ্রিস্টীয় বর্ষের শুভেচ্ছা দিতে হবে। এই হইলাম আমরা প্রতিবন্ধী একটা জাতিতে পরিণত হয়েছি বর্তমানে। হ্যাঁ, আমাদের বাঙাল বাংলা নববর্ষ যে আছে সেইটা পালন করলে বেদাত হয়ে যাবে যাচ্ছে। হ্যাঁ, আমাদের বাপ দাদারা যেভাবে পালন করছে আমরা সেভাবে করিতে পারিব না। হ্যাঁ, আমাদের বোরকা পরিয়া হিজরি নববর্ষ পালন করিতে হইবে অথবা কোটটাই পরিয়া খ্রিস্টীয় নববর্ষ পালন করিতে হইবে। হ্যাঁ, এই যে মানে আমি কয়েকদিন ধরে ঈদের ছুটি টুটি কাটাইলাম, তো ঈদের ছুটি কাটানোর পরে মানে কাটানোর ভিতরেই আর কি আমি কিছু পোস্ট টোস্ট দেখলাম এই নববর্ষ উপলক্ষে, বিশেষ করে ওই আমাদের প্রিয় কাজিন প্রোডাকশন যারা মুমিন ভাইরা, এদের কিছু পোস্ট দেখলাম। মানে একটা পোস্টের একটু আমি একটু উল্লেখ করি। পোস্টটা ছিল ওই যে প্রতিবন্ধী যে ইটা মুশফিক মিনার, তার একটা পোস্ট ছিল এরকম যে ইলিশ মাছের চোখ, আহা হা, সবচাইতে মধুর চোখ, মায়াবী চোখ ইলিশ মাছের চোখ। এই ইলিশ মাছ দুঃখে কান্না করতে করতে সমুদ্রের পানি নোনা করিয়ে ফেলাইছে, লবণাক্ত করিয়া ফেলাইয়াছে। কারণ এই ইলিশ মাছকে নববর্ষের দিনে জবাই করা হয়, হাজার হাজার লক্ষ লক্ষ ইলিশ মাছকে নববর্ষের নামে জবাই করা করে দেয়া হয়। সেই দুঃখে ইলিশ মাছ কানতে কানতে সমুদ্রের পানি লবণাক্ত বানায় ফেলাইয়াছে। তো এই যে এই যে এই ধরনের পোস্ট যারা দেয় ভাই, এরা কি ভাই ন্যূনতম, এরা নাকি আবার ওই মানে বুকিশ নলেজ আছে এদের, বুকিশ নলেজ, মানে ক্লাসে পাশ করছে, হ্যাঁ বই ফুরে ফুরে পাশ করছে, দুই যোগ কত পাঁচ, দুই যোগ পাঁচ কত সাত, এই হয়ে গেছে, হ্যাঁ তিন যোগ চার কত জানি না। হ্যাঁ এই এই ধরনের প্রতিবন্ধী একটা জাতি আমরা তৈরি করছি দীর্ঘ বছরের পর বছর ধরে। সমুদ্রের পানি লবণাক্ত হয়েছে ইলিশ মাছের কান্না করতে করতে, হুম, এবং তাতেই অনেক মুমিন, হ্যাঁ আমিন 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 শুয়োর আলহামদুলিল্লাহ এরকম অনেকে লেখছে ভাই। তো আমরা চাই এই সমস্ত জঞ্জাল সরকার, এখনো সময় আছে, যদিও সরকার মানে ট্যাকটিক্যালি মানে কি বলে কৌশলে কিন্তু সরকার এই প্রতিবন্ধীদের থামিয়ে রাখছে, আর নয়তো এতদিনে পঁচানব্বই আটানব্বই পার্সেন্ট মুসলিমের দেশ শরিয়া আইন চালু হয়ে যেত। তো সরকার এটা থামিয়ে রাখছে, এটা আসলে থামিয়ে রাখছে না, রাখতে বাধ্য হয়েছে আমি মনে করি, কারণ বহির্বিশ্বের খয়রাতি সাহায্য বন্ধ হয়ে যাবে যদি সরকার এই শরিয়া আইন চালু হয়। এই কারণে সরকার এই প্রতিবন্ধী যে জাতিগুলো আছে, মানুষ মানুষগুলো আছে আমাদের দেশে, যারা চায় হিজরি নববর্ষ পালিত হোক যথাযথ ভাব গম্ভীর্য ও পূর্ণ মর্যাদায়, এই বা খ্রিস্টীয় মত নববর্ষ পালিত হোক, এরকম এক গ্রুপ হয়তো আছে, অথচ বাংলা নববর্ষ পালিত হোক এরকম বাঙালি নাই। আমার খুবই অবাক লাগে, আমি ছোটবেলায় যখন, আমি কোনোদিনও ক্রিকেট খেলা অত পছন্দ করতাম না, বন্ধু বান্ধবের সাথে খেলা দেখতে যাইতাম। যেদিন বাংলাদেশ এবং ভারতের খেলা সেদিন দেখতাম আমার মালু ভাইয়েরা ভারতের পক্ষে, যেদিন বাংলাদেশ আর পাকিস্তানের পক্ষে বিপক্ষে খেলা সেদিন দেখতাম আমার নাইরে বন্ধুরা পাকিস্তানের পক্ষে। ভাই আমার খুবই অবাক লাগতো, তাইলে তোরা বাংলাদেশে কেন পড়ে আসস? তোদের যদি সুযোগ সুবিধা দেয়া হয় তোরা চলে যা, অথবা তোরা প্রকাশ্যে ঘোষণা দে, যদি না যাওয়ার তোদের টাকা পয়সা সামর্থ্য থাকে তাহলে প্রকাশ্যে ঘোষণা দে আমি বাংলাদেশে থেকেও আমি ভারতের পক্ষে বা পাকিস্তানের পক্ষে। সেইটা করে না। এই ধরনের ভণ্ড একটা জাতিতে আমরা আছি। তো যাই হোক, সবচেয়ে বড় কথা হইলো আমাদের দেশের সরকারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, যদিও আমি একেবারে হতাশ নই সরকারের কর্মকাণ্ডে, বর্তমান সরকারের কর্মকাণ্ডে। তারপরও আমি চাই এই ধরনের যেগুলো মানে উদ্ভট কথাবার্তা বা পাগলামি কথাবার্তা, ওই যেমন ইলিশ মাছের চোখের কান্নায় সমুদ্রের পানি নোনা হয়ে গেছে, এইটা যদি কোনো শিশু শেখে তাইলে বলেন ভাই বিজ্ঞানকে ধর্ষণ করে দেওয়া হবে না ভাই সত্যের ভাই? তো এই এইগুলো আমি আমি মনে করি এদেরকে ভাই একটু অনলাইন অনলাইনের অনলাইনে প্রচার সংক্রান্ত সোশ্যাল মিডিয়াতে প্রচার সংক্রান্ত কিছু কড়াকড়ি আইন করা হোক সরকারিভাবে, এবং যেগুলো রিয়েল আইডি দিয়ে এই অপপ্রচার, অপবিজ্ঞান, অপপ্রচার তো না, অপবিজ্ঞান, হ্যাঁ, অশিক্ষা কুশিক্ষা ছড়িয়ে দেওয়ার কারণে, এবং সেই অশিক্ষা কুশিক্ষার পক্ষে যারা আমিন বা শুয়োর আলহামদুলিল্লাহ বলবে, এদেরকে আসলে শাস্তির আওতায় আনলে, আনতে পারলে যদিও ভোট কমে যাবে, কিন্তু আনা উচিত দেশের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে। হ্যাঁ সত্যের ভাই।
হুম, ঠিক বলছেন। এই ইলিশ মাছের জন্য তাদের মায়া কান্না, কিন্তু কোরবানির সময় গরু জবাই দেওয়া ওইগুলি নিয়ে কিছু বলে না। গরু প্রকাশ্যে রাস্তার মধ্যে জবাই দিচ্ছে, আহ সেটা না, সেটা কিছু বলে না, কিন্তু ইলিশ মাছ বাঁচানোর জন্য প্রচুর চেষ্টা। তো যদিও আমার
এবং এবং ইলিশ মাছ কিন্তু ইলিশ মাছ কিন্তু নষ্ট হয় না যারা কেনে।
হ্যাঁ
এখন তো অবশ্য সরি এখন অবশ্য ইলিশ মাছ তো মানে সাধারণ মানুষের নাগালের বাইরে, দাম যা হয়েছে, তো তারপরও যারা কেনে তারা কিন্তু ইলিশ মাছ নষ্ট করে না, হ্যাঁ, পুরোটাই মানে তাদের খাবার খাবার হিসেবে ব্যবহার হয়।
হুম হুম
কিন্তু এই যে গরু জবাই করে দেখেন যে পরিমাণ গোস্ত তারা ফ্রিজে সংরক্ষণ করে রাখে বা পচায় ফেলায়, এই যে অপচয়টা করে, এই আমরা তো গরু জবাইয়ের পক্ষে না, বা কোনো প্রাণী জবাইয়ের খাদ্য হিসাবে কোনো প্রাণী জবাই করার আমরা বিপক্ষে না।
হুম
খাদ্য হিসাবে যে কোনো প্রাণীকে আমরা জবাই করতে পারি আমাদের খাবারের প্রয়োজনে, আমাদের বেঁচে থাকার তাগিদে। কিন্তু ভাই অপচয় করলে আমরা হলাম এই অপচয়ের বিপক্ষে। তো তারা যে গরু জবাই করে যে গোস্তটা অপচয় করতেছে, এইটা চোখে পড়ে না, অথচ ইলিশ মাছ ইলিশ মাছ খাওয়ার কারণে যে অপচয়টা হচ্ছে না, ইলিশ মাছের সাথে গরুর তুলনাটা তারা করে না।
হুম হুম রাইট। আর আর যে বিষয়টা আমি তুলে ধরি, যে গতকালকে বলেছিলাম যে পহেলা বৈশাখ পালনের জন্য ইলিশ মাছ খাওয়া বাধ্যতামূলক নয়। আপনি রুই মাছ খান, কই মাছ খান, কোনো সমস্যা নেই, তাই না? আপনি যে ইলিশ মাছই খেতে হবে এটা তো বাধ্যতামূলক না যে আপনার পহেলা বৈশাখ পালন করতে হলে ইলিশ মাছই খেতে হবে। আর কোরবানির জন্য তো আপনার একটা একটা প্রাণী হত্যা করা লাগবে আল্লাহর সন্তুষ্টির জন্য, তাই না? আপনি শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য একটা প্রাণীর জীবন আপনি কেড়ে নিচ্ছেন। তাহলে সেটা সেটা তো সেটার যে বিষয়গুলি, এটা বহুবার আলোচনা করেছিলাম। তো তারা কেন ইলিশ মাছের প্রতি এই জিনিসটা করে? কারণ মোট কথা হচ্ছে যে তারা হচ্ছে যে এই এই জাতীয় উৎসবের বিপক্ষে, কোনো জাতীয় উৎসব যেটা তাদের ওই বর্বর আরবের সাথে মিলবে না, সেটার বিরোধিতা তারা বিরোধিতা বিরোধিতা করবে যেভাবেই হোক। এইটা তো আজকে কিছু ফুটেজ দেখাবো। আমি গিয়েছিলাম সকালে, আমি শাহবাগে আজকে যে মঙ্গল শোভাযাত্রা, যেটা বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় কলা বিভাগ, কলা ভবনের সামনে থেকে, চারুকলার চারুকলার সামনে থেকে আপনার শুরু হয়ে এটা শাহবাগ ঘুরে আবার চারুকলার সামনে এসে শেষ হয়েছিল। তো ওই ফুটেজ কিছুটা আজকে দেখাই, আপনারা দেখেন যে এটার এটা যারা আপনারা সরাসরি দেখতে পারেনি তাদের জন্য। তো এখানে যা দেখেন কিছু নাচ গান হয়েছে, আর মঙ্গল শোভাযাত্রার মধ্যে যে বিষয়টা হয়েছে, তো এভাবে তো এই এই ছিল মঙ্গল শোভাযাত্রার দৃশ্য একটি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেলিব্রেশনটি হয়েছে এবং এই যে এখানে বিভিন্ন ধরনের প্রতীকী জিনিস, যেমন পেঁচা, হাতি, হ্যাঁ, এই ধরনের জিনিস নিয়ে। এখন আরেকটা কথা যেটা উঠে আসে প্রশ্ন, যে এইগুলি কি এইগুলি কি আমাদের মঙ্গল আনতে পারে? মানে আমি পেঁচা, হাতি, এগুলি কি আমাদেরকে মঙ্গল করে নিয়ে আসতে পারে? তো এই জিনিসটা চিন্তা করেন যে আমরা এক হয়েছি, আমরা একটা বাংলা বা বছরের শুরুতে প্রথম দিন বাংলা বছরের শুরুতে আমরা যে বর্ষবরণ যে অনুষ্ঠানটি, বর্ষবরণ অনুষ্ঠানে এক হই, তাই না? আমরা কি চাই? দেশের উন্নতি চাই, দেশের মঙ্গল হোক, এই কামনা করি, তাই না? তো এখানে এটা হলো সার্বজনীন একটি অনুষ্ঠান, এখানে কোনো কেউ কোনো হিন্দু, কোনো মুসলমান, কোনো বৌদ্ধ এরকম কোনো ভেদাভেদ নেই। হ্যাঁ, সবাই আসে, দেশের বাংলাদেশের সমস্ত মানুষ এখানে জড়ো হয়েছে যাতে দেশের মঙ্গল হোক, আমরা এটাই চাই। দেশের মঙ্গল হবে কিভাবে? যদি আমরা নিজেরা চেষ্টা করি, তাই না? কোনো অতি প্রাকৃতিক কেউ এসে মঙ্গল করবে না, অতি প্রাকৃতিক আল্লাহর কাছে আল্লাহ আল্লাহ করলে কিছুই হবে না, মঙ্গলটা নিজেকেই করতে হবে। যেমন আপনি যদি একটা গাছ লাগান ফল পাবেন, আপনি যদি নিজে কিছু করেন ওইটার একটা সুফল আপনি পাবেন। ওইখানে যদি আপনি বসে মসজিদে বসে মন্দিরে গিয়ে ঘন্টা বাজান বা এগুলি করেন, তাহলে কেউ আপনাকে মঙ্গল দিবে না। তো আমরা মঙ্গল চাই কি কারণে? যাতে আমরা নিজেরাই নিজেদের মঙ্গল করতে পারি, তাই না? আমরা সবাই সবাই মিলে এক হয়ে দেশের জন্য কাজ করব যাতে দেশের মঙ্গল হয়। এটাই তো ভাই, এটাই তো আমাদের উদ্দেশ্য। তো এই আমরা তো পেঁচার কাছে বা এই হাতি ঘোড়ার এগুলির কাছে তো মঙ্গল চাচ্ছি না। হ্যাঁ, আপনাদের যে যে ভুল ধারণাগুলি আছে, যেগুলি এগুলি করলে বা ঢোল বাজাইলে ওখানে মঙ্গল হবে, এই মঙ্গলটা হচ্ছে নিজেদের জন্য, নিজেরা যাতে ভালো হই, নিজেরা যাতে দেশের জন্য মঙ্গল করি।
এইটাই হলো বিষয়। এবং এখানে অনেকের আবার আপত্তি আছে এই শব্দটা ব্যবহারের, হিন্দুয়ানি কালচার। হ্যাঁ, হিন্দু কালচার। তো দেখেন, হিন্দু কালচার আমাদের হিন্দুর সাথে আমাদের বাংলাদেশ, বাংলাদেশের কালচার বলতে পারেন যে কোনো পার্থক্য নেই। হ্যাঁ, আমাদের বলতে আমরা যেটা বুঝি যে আপনি যদি দেবদেবীতে বিশ্বাস করেন তাহলে হিন্দু, কিন্তু অন্য সব কিছু তো সেম। ওরা ভাত খায়, আমরাও ভাত খাই, ওরা মাছ খায়, আমরাও মাছ খাই, তাহলে পার্থক্যটা কি কালচারের সাথে? একটা হিন্দু কালচার যদি বাংলাদেশের কালচার হয়, যেমন ওরা শাড়ি পরে, আমরা শাড়ি পরি, শুধুমাত্র ওরা যে দেবদেবী বিশ্বাস করে এগুলি আমরা বিশ্বাস করি না। এখন যদি সেম কাজগুলি যদি কালচারের অংশ হয়ে যায়, কারণ ওইটা তো আপনি পৃথক করতে পারবেন না বাংলাদেশের কালচারের সাথে। আপনি ওই আলপনা আঁকা বা আপনি যে ঢোল বাজানো বা ওই যে যেগুলি প্রতীকী জিনিস আছে এগুলিকে আপনি আলাদা করতে পারবেন না বাংলাদেশের সংস্কৃতি থেকে। ছবি আঁকা যে যে আমরা ইয়ে করি, আলপনা আঁকি, তাহলে এই কালচারটা হিন্দু কালচার হলো কিভাবে? মানে কালচারের কি কোনো ধর্ম থাকে? হিন্দু কালচার, মুসলমান কালচার। আপনারা যেটা করছেন যে ধর্মটাকেই কালচার, যে আরবের যে আরবের যে ধর্ম মুসলমান, এটা তো আমাদের কালচার না ভাই, আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। ওই জব্বা জাব্বা পরে খেজুর খাওয়া আর এই যে আপনার বোরখা বোরখা হিজাব পরা, এগুলি তো বাংলাদেশ বাঙালির কালচার নয় ভাই। তো বাঙালির কালচার আপনারা হিন্দু কালচার বলে এগুলি থেকে আপনি ইয়ে করতেছেন। আপনারা হচ্ছেন পাকিস্তানের ইয়ে করেন, গোলামি করেন এখনো স্বাধীনতার পরেও পাকিস্তানের, তারপর আরবের। আপনাদের প্রিয় ভাষা হচ্ছে আরবি। আজকে এটা নিয়ে আলোচনা হচ্ছিল যে আপনাদের প্রিয় নবী হলো মোহাম্মদ, প্রিয় ব্যক্তিত্ব, এ হলো আপনাদের লিডার। আপনাদের প্রিয় বই হলো আরবি কোরআন, আপনাদের ভাষা হলো প্রিয় ভাষা আরবি। তাহলে আপনারা কিভাবে বাঙালি হন? আপনারা তো বাঙালি না ভাই, এক এক কথায় আপনারা অন্য কালচারের মানুষ। তো আপনাদের কালচারকে কেন বাংলাদেশের উপর চাপিয়ে দিবেন? কেন ওইটাকে বাধ্য করবেন যে ওই আরবি আরবি কালচারকে আমরা মানব? আপনারা প্রথমে বাঙালি হন। তো এরপরে আমি আরেকটা হুজুরের বয়ান শোনাই আপনাদেরকে। হুজুরে কি বলে, হ্যাঁ, কেন এই মুসলমানরা এই কালচার থেকে দূরে সরে আসে, হুজুরের বয়ান শুনলে আপনারা ক্লিয়ার হবেন। আমি বনি আমিনের একটা ভিডিও অংশ একটু দেখাচ্ছি।
এদেশের মাটিতে মানুষ কয়েক শ্রেণীতে বিভক্ত। এক শ্রেণীর মানুষ হচ্ছে মুসলিম, আরেক শ্রেণীর মানুষ হচ্ছে হিন্দু, আরেক শ্রেণীর মানুষ হচ্ছে মাঝামাঝি বাঙালি। এবার পহেলা বৈশাখ পালন করা এটা বাঙালি ঐতিহ্য, কিন্তু পহেলা বৈশাখ পালন করা এটা কোনো দিন মুসলিম ঐতিহ্য হতে পারে?
আর পহেলা বৈশাখ পালন করা এটা কোনো দিন মুসলিম ঐতিহ্য নয়। সুতরাং আপনি চিন্তা করেন আপনার পরিচয় কি হবে। আর আপনি যদি বলেন যে আমি মুসলিম বাঙালি, তো পহেলা বৈশাখ পালন করা আপনার জন্য হারাম। এবার আপনি দেখেন, এটা হলো হিন্দু, এটা হলো মুসলিম। মুসলিম বলছে আমরা বাঙালি, হিন্দুও বলছে আমরা বাঙালি। এবার গতকালকে পহেলা বৈশাখ উদযাপিত হলো, এবার পহেলা বৈশাখ পালন করলো হিন্দু এবং মুসলিম কেন? বাঙালি হিসেবে। তো হিন্দু আর মুসলিম তো একাকার হয়ে গেল। অসম্ভব, এটা তো হতে পারে না। হিন্দু ধর্মের সংস্কৃতি কোন দিন মুসলিম পালন করতে পারে না। এজন্য আপনাকে বলতে হবে আমি মুসলিম বাঙালি, আর তাকে বলতে হবে আমি হিন্দু বাঙালি। সে বলবে আমি মুসলিম বাঙালি, সে বলবে আমি হিন্দু বাঙালি। যদি আপনি বলেন মুসলিমও বাদ হিন্দুও বাদ, আমরা সবাই বাঙালি, তাহলে জান্নাত বন্ধ, একেবারে জান্নাত স্টপ। আপনাকে বলতে হবে মুসলিম বাঙালি, আর তাকে বলতে হবে সে হিন্দু বাঙালি, তাহলে ডিভাইড হয়ে গেল এখানে।
তো তারা এই কথাগুলি বলে, আরো বলে যে তাদের কিয়ামতের দিন যারা অন্য কালচার ফলো করে, হ্যাঁ, যারা হিন্দুয়ানি কালচার ফলো করে, তাদের কিয়ামতের দিন হাসর হবে হিন্দুদের সাথে।
যদি কোনো মুসলমান তার বাড়িতে ইলিশ মাছ পাক করে থাকে, গতকাল পহেলা বৈশাখকে কেন্দ্র করে যদি কোনো মুসলিম তার বাড়িতে পান্তা ভাত যদি পরিবারের সবাই খেয়ে থাকে, তাহলে আপনাকে নিয়ে আমি চিন্তিত, আপনাকে নিয়ে আমি একটু চিন্তিত এই অবস্থায়, এই কারণে যে কোনো মুসলিম গতকালকে পান্তা ভাত বাড়িতে খেয়েছে, ইলিশ মাছ খেয়েছে, আমি ভয় পাচ্ছি আপনার হাসর হিন্দুর সাথে হয় কিনা। আমি আপনাকে নিয়ে চিন্তিত, আপনার হাসরটা পরকালে হিন্দুদের সাথে হয় কিনা। কেন? এটা হিন্দু সংস্কৃতি। আমি চিন্তিত যে পরকালে আপনি হিন্দুর সাথে থাকবেন কিনা, পরকালে হিন্দুদের সাথে আপনার হাসর হয় কিনা, এটা নিয়ে আমি ভয় পাচ্ছি।
এগুলি শোনার পর অবশ্যই তারা এই কালচার, মানে তারা আর মুসলমান যদি থাকতে চায় পহেলা বৈশাখ পালন করতে পারে না, তাই না? তো এখানেই তো ভাগ হয়ে গেল, ভাগ করে দিল, মুসলমান আর বাঙালি কোনোদিন এক হতে পারে না। তাহলে যারা মুসলমান আছেন তারা কখনোই বাঙালি হতে পারবে না এই হুজুরের বয়ান অনুসারে। এবং এই হুজুর তো কোরআন হাদিস থেকেই বলতেছে, মোহাম্মদ যে শিক্ষা দিচ্ছে ওইটাই তো বলতেছে সে। তাহলে যারা মুসলমান আছেন আপনারা কি বাঙালি? বাংলাদেশে বাস করে বাংলাদেশের খেয়ে অন্য দেশের কালচার ফলো করছেন না আপনি? অন্য দেশে, তাহলে এই দেশে কেন পড়ে আছেন আপনি? আপনি কেন আফগানিস্তান পাকিস্তানে চলে যাচ্ছেন না? কেন আমাদেরকে আপনি ধরে রাখ মানে ধ্বংস করতেছেন, আমাদের কালচারকে নষ্ট করতেছেন, শিল্প সাহিত্য নষ্ট করতেছেন, শিক্ষা দীক্ষায় পিছিয়ে আছেন, সমস্ত দিক দিয়ে আপনারা পিছিয়ে আছেন কেন ভাই? আমাদেরকে কেন বাঁচতে দিচ্ছেন না? চিন্তা করেন। হ্যাঁ, আপনি আপনার ওই কুসংস্কার নিয়ে, আপনার চোদ্দশো বছর আগের ধ্যান ধারণা এগুলি নিয়ে আপনি এক জায়গায় চলে যান, আফগানিস্তান পাকিস্তানে গিয়ে আপনি সারাদিন আল্লাহ আল্লাহ করেন। হ্যাঁ, তো এই যে বিভেদগুলি সৃষ্টি হচ্ছে, হিন্দু মুসলমানের মধ্যে যে বিভেদ হচ্ছে, তার কারণগুলি
গতকালকে পহেলা বৈশাখকে কেন্দ্র করে যেই স্বামী ওনার স্ত্রীকে পহেলা বৈশাখের কাপড় কিনে হলুদ শাড়ি কিনে দিয়েছে, লাল শাড়ি কিনে দিয়েছে, তারপরে ওই লাল গামছা কিনেছে, পহেলা বৈশাখকে কেন্দ্র করে পহেলা বৈশাখের জামা যেই বাপ সন্তানকে ক্রয় করে দিয়েছে, পহেলা বৈশাখের জামা যেই বাপ ছেলেকে ক্রয় করে দিয়েছে, স্ত্রীকে ক্রয় করে দিয়েছে, আমি চিন্তিত আপনি হিন্দুদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন কিনা।